নমস্কার বন্ধুরা, Pakshalar Radhuniতে সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকের রেসিপি নিরামিষ এঁচোড়ের কোরমা। আমি নিরামিষ এঁচোড়ের কোরমা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম জল, দিয়ে দিচ্ছি তার মধ্যে নুন, দিয়ে দিয়ে দেবো এঁচোড় আর আলু, যেটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে এঁচোড় আর আলু মিলিয়ে পাঁচশো গ্রাম মতো আছে, সেই অনুযায়ী আমি রান্নাটা মশলাটা দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু মশলাটা কম বেশি করে নিও। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পোস্ত আর সাদা তিল, সাদা তিল আর দিয়ে দেবো এখানে কাজু কিশমিশ। দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে তিলের পরিবর্তে চাল মগজও ব্যবহার করতে পারেন। এই এবার ওই মিক্সির জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটারও একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। এবার কড়াইতে এঁচোড়টা সেদ্ধ আমাদের হয়ে গেছে, এঁচোড়টাকে জল ঝরিয়ে নেবো। আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তোমরা চাইলে সর্ষের তেল আর ঘি কিংবা সাদা তেল ঘি মিশিয়ে করতে পারো, অসুবিধা নেই। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে। জিরের অ্যারোমাটা বেরোবে ততক্ষণ আমি একটা মিক্সি একটা ছোট বাটিতে কিছু মশলা মিক্সড করে নিচ্ছি। যেমন এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চা চামচ আদা বাটা দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এইবার এঁচোড়টাকে আমি এখানে বেশ তেলের মধ্যে দিয়ে দেবো। আলু আর এঁচোড়টাকে একটু লাল লাল করে ভেজে নেবো। এঁচোড়ে কিন্তু আমি সেদ্ধর সময়ও নুন দিয়েছিলাম, আর এখনও আমি একটু সামান্য পরিমাণ নুন আর হলুদ এখানে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইতেই আমি দিয়ে দেব ওই যে বাটিতে যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়োর যে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেটা। আচ্ছা, যতক্ষণ আমার এঁচোড়ের কোরমাটা হচ্ছে ততক্ষণ তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার ভীষণ ভালো লাগবে। তোমাদের কমেন্ট আমাকে ভীষণ ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এই দেখো, এবার আমি দিয়ে দিয়েছি মশলার পেস্টটা, দিয়ে একটু নেড়ে চেড়ে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ওই কাজু, পোস্ত আর তিল বাটাটা। তারপরে দিয়ে দিলাম টমেটো পেস্টটা, দিয়ে একটু মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে তোমরা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার করিনি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে। এই দেখো বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়টা। এঁচোড়টাকে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো দু মিনিট মতো। কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো জল পরিমাণ মতো। তোমরা ঝোলের পরিমাণটা কতটা পাতলা ঘন কতটা কীরকম রাখবে সেই অনুযায়ী জলের পরিমাণটা দিও। আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ মতো জল। দিয়ে আমি বড় কফি কাপের এক কাপ আর কি জল দিয়েছি। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা পাঁচখানা মতো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে রেখে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। দু পাঁচ মিনিট বাদে এঁচোড়টাও কিন্তু আমাদের সেদ্ধ করা, তাই খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি একটুখানি দুধ হাফ কাপ মতো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। দেখো বন্ধুরা, আমাদের এঁচোড় কিন্তু হয়ে গেছে। এবার একটু চিনি একটু নুন স্বাদ অনুযায়ী আমি এখানে দিয়ে দেবো। চিনির পরিমাণটা আমি কিন্তু খুবই অল্প ব্যবহার করেছি আর নুনটাও অল্প ব্যবহার করেছি, কারণ নুন আমি এঁচোড় সেদ্ধ করার সময় এবং ভাজার সময় ব্যবহার করেছিলাম। আর চিনি আমি এখানে যেহেতু কিশমিশ বাটা ব্যবহার করেছি তাই চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এবার আমাদের এঁচোড় কিন্তু একদম রেডি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। দিয়ে আমি ঢাকা দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো এবং সেট হওয়ার জন্য দু মিনিট রেখে আমি এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরা চাইলে এটা কিন্তু পোলাও, ফ্রাইড রাইস, নিরামিষ বা রুটির সাথেও খেতে পারো, রুটি পরোটার সাথেও খেতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। না খেলে তোমরা বুঝতে পারবে না এটার টেস্ট কীরকম। তো এটা জাস্ট দুর্দান্ত। তোমরা এভাবে এঁচোড়ের কোরমা বাড়িতে বানিও এবং খেও। আমাদের তো অনেক সময় নিরামিষ থাকে, অনেক রকম রিচুয়ালস আমরা পালন করি, সেক্ষেত্রে এরকম এঁচোড়ের কোরমা কিন্তু জাস্ট ফাটাফাটি। খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। যদি নতুন দর্শক বন্ধু হও চ্যানেলটা ফলো করো, এই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পুরাতন দর্শক বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই পাশে থেকো। আজ এই পর্যন্ত, টাটা।